আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বেশ অনেক দিন পরে নতুন একটি ব্লগ ভিডিও শুরু করতে যাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আমার করলা গাছটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, একদম ব্লিডিং হার্টস যে ফুলের গাছটা আছে সেটার উপর দিয়ে বেড়ে গেছে। আর সবাইকে ব্লিডিং হার্টস ফুলের শুভেচ্ছা। এই যে তেল ছাড়া সবজি রান্না করছি, এখানে ব্রকলি আছে, ফুলকপি আছে, মিষ্টি কুমড়া আছে, গাজর, পালং শাক, মটরশুঁটি, মূলা, এই তো সব কিছু, শিম, সব কিছু দিয়ে আমি সবজিটা রান্না করেছি। এর ভিতরে এই যে আস্ত আস্ত স্লাইস করা পেঁয়াজ দিয়ে দিয়েছি, গোলমরিচ দিয়েছি আর কাঁচামরিচ, আর কিছু না। আর নামানোর আগে ঘি দিয়ে নামিয়ে ফেলবো। আর আমার জন্য রান্না করেছি শিমের বিচি দিয়ে, রুই মাছ দিয়ে, আলু ঝুরি করে, টমেটো দিয়ে হালকা রস রস করে রান্না করেছি। এই রান্নাটা কিন্তু অনেক মজার হয়। আর যারা দেখেন খাওয়া দাওয়া শেষ, তারপরে যে মাছের এখানে পাতিল আছে, ও খাওয়ার উদ্দেশ্যে আবার আসছে। নাও একটু খেয়ে নাও, ও এত শুকায় গেছে, ওর অনেকগুলো বেবি হয়েছে তো সারাদিন দুধ খাওয়ায় এই কারণে। তো বেশ অনেক দিন পরে কিন্তু আমি আপনাদের সাথে একটি ব্লগ ভিডিও শেয়ার করছি। I hope সবাই আমার সাথে থাকবেন আর ভিডিওটি দেখতে থাকবেন। এই যে নামানোর আগে সামান্য ঘি দিলাম, আর এটা ভাপে ভাপে আমি ইয়েটা করে নেব। খুব বেশি সিদ্ধ করব না, কারণ খুব বেশি সিদ্ধ এটা খেতে হয় না। আর গান্ডুস দেখেন এত বাহিরে যে যে ওর লোভ হয়ে গেছে, ওকে বাহিরে যেতে না দিলে এই যে রান্নাঘরের জানালার কাছে এসে বসে থাকে, সিঙ্কের কাছাকাছি। ও বাইরে দেখে, এত বাইরে যাওয়ার ওর নেশা। সকাল থেকে দুইবার ঘুরে এসেছে। কি হলো, ঘোরা হয়নি? এই গান্ডুস এদিকে তাকাও, ওই বাচ্চা, আমার বাচ্চা বাইরে যাবে, দেখেন কি অবস্থা। আর আজকে আলহামদুলিল্লাহ রোদ উঠেছে, খুবই ভালো লাগছে। রোদ উঠলে খুব ভালো লাগে আমার কাছে, সবারই ভালো লাগে আসলে, শান্তি শান্তি লাগে। আর বেশি মেঘলা থাকলে দম বন্ধ হয়ে আসে আমার কাছে। এই যে এই যে হয়নি আপনি রোদ পোয়ানো হয়নি, রোদ পোয়ানো হয়নি, আসো। আমার মানি প্ল্যান্টের গাছটা মার্শাল্লাহ এখানে অনেক সুন্দর হয়েছে। আসো মামনি আসো।
জেরি আর যারা এই যে এইখানে ক্যাবিনেটের উপরে রোদ পোয়াচ্ছে, দেখি জেরি তার ওরা তার ছিঁড়ে ফেলে দেয়। আমার একটা গাছ ওরা রাখে না, এই যে গাছ নষ্ট করছে, আরও একটা গাছ ছিল সেটাও নষ্ট করছে। আর যারা এত শুকায় এসে, যারা গায়ে কিচ্ছু নেই, ওকে দেখলে আমার এত মায়া লাগে। ও অনেক বেশি বাচ্চা দিয়েছে তো এই কারণে। তো এবার আমি ভাবছি ওকে স্প্রে করে নিব। তো স্প্রে করার পরে ওর শরীরটা ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। অনেকগুলো বাচ্চা আবার প্লাস দুধ খাওয়ায় এই কারণে। যারা মনে যারাকে আমি একটু সবসময় বেশি খাবার দিই, কারণ ওর অনেক বেশি ক্ষুধা লাগে। আর জেরি কয়দিন থেকে আমাকে এত বিরক্ত করতেছে, ওর এত গ্যাস হয়েছে, তো ওদের জন্য আমি ঘাস লাগিয়েছি। তো ওই ঘাসটা খেলে ওদের আবার ঠিক হয়ে যায়। তো রাতের বেলা তো ওই গা মানে ঘাস বারান্দায় থাকে, ও রাতের বেলায় খোঁজাখুঁজি করে। ভাবছি এখন থেকে রাতের বেলায় ঘরে রেখে দিব। আর এই যে বুদু, বুদু সোনা আরামসে খাটে ঘুমাচ্ছে। ও একদম ওর জামাটা ছিঁড়ে ফেলছে, ও যে গা চাটে এই কারণে। বুদু, মিস্টার বুদু ভাইয়া আসবে, মিস্টার বুদু ভাইয়া আসবে, আমার ছোট ছেলে আসবে ইনশাল্লাহ, দুই একদিনের মধ্যেই দেখতে পাবেন। তো বুদুকে ও অনেক বেশি পছন্দ করে, আর বুদুও আমার স্পন্দনকে অনেক বেশি পছন্দ করে। এই যে বাবা, বুদু বাবা, স্পন্দন ভাইয়া আসবে তো, স্পন্দন ভাইয়া অনেক হ্যাপি হয়ে যাবে স্পন্দন আসলে। তো আমার ছানাপোনাগুলোকে একটু দেখাই, আপনাদের সাথে অনেক দিন শেয়ার করা হয়নি, কারণ ভিডিওই তো করা হয় না এই কারণে। এই যে দেখেন পুতুল কি সুন্দর করে ওদেরকে দুধ খাওয়াচ্ছে। আর আমার ছানাপোনাগুলো দেখেন মাশাআল্লাহ কত কিউট আর কত বড় হয়ে গেছে, কত বড় হয়ে গেছে মাশাআল্লাহ। আর একটা দেখেন, ওদেরকে যেন ঠান্ডা না লাগে আমি খুবই সুন্দরভাবে একদম নিচে একটা টাওয়াল, তারপরে এর নিচে একটা কাপড়। এত বেশি ঠান্ডা, বলছি সোনা, বলছি সোনা সোনা, দেখতে দেখতে এরা এত তাড়াতাড়ি বড় হয়ে গেল, যেন ঠান্ডা না লাগে বাবা আমি ঢেকে দিই, কারণ এখনও অনেক ঠান্ডা। আর আসলে আমাদের উত্তরবঙ্গে সবসময় অনেক বেশি ঠান্ডা পড়ে, এই কারণে যে দেখেন আমি কাঁথা দিয়ে কত সুন্দর করে ঢেকে দিয়েছি। এভাবে যদি আপনারা বিড়ালে পরিচর্যা করেন তাহলে আমার মনে হয় না ওদের কোনো ক্ষতি হবে। আর বাংলাদেশের জন্য আসলে থাই গ্লাসটা মোটেও ঠিক না। এই দেখেন আমি ঠান্ডার জন্য এই যে এইভাবে কাঁথা দিয়েছি যেন বাতাসটা ওদের না লাগে, আমার লাগে লাগুক সমস্যা নাই। আমি এই যে দেখেন আপনারাও কিন্তু মানে যাদের বাসায় এই যে এরকম ছানাপোনা আছে তারা এরকম জানালায় কিন্তু কাঁথা দিতে পারেন, তাহলে কিছুটা হলেও ঠান্ডাটা মানে ইয়ে হবে, কম হবে। আর বাংলাদেশের জন্য মোটেও থাই না, এটা বাইরের দেশের জন্য থাইটা পারফেক্ট, বাংলাদেশের জন্য মোটেও না। আর এই থাই লাগালে সাইড দিয়ে সুইট দিয়ে এত মানে শিশির শিশির করে বাতাস ঢোকে। আর সবার হয় কিনা যায় না, তবে আমাদের হয়। এই কারণে আমি প্রত্যেক বছরই আমি জানালায় কাঁথা দিয়ে রাখি। আর এবার আরও বেশি তাড়াতাড়ি দিয়েছি আমাদের যে ছানাপোনার জন্য। তো এরা অনেকটা বড় হয়ে গেছে, এদেরকে এখনও বের করি নাই। ইনশাল্লাহ ঠান্ডা কমলে আমি এদেরকে বের করব। আর শীতের দিনে এতো বেশি কাপড় চোপড়, যেখানে সেখানে কাপড় চোপড় থাকে, মানে কাপড় ধুয়েও আসলে শান্তি পাওয়া যায় না, এত বেশি কাপড় চোপড়। তা যেহেতু রোদ উঠেছে, আমি ওয়াশিং মেশিনে কয়েক কিছু কাপড় দিয়েছি ধোয়ার জন্য, হয়ে গেছে। এখন আমি সুইচটা বন্ধ করে দিব। আর কিছুটা আমার হেল্পিং হ্যান্ডও কাপড় ধুয়েছে, মানে কাপড় এত বেশি ধোয়া লাগতেছে তা বলার মতো না। তো এই তো অবস্থা, ঠিক আছে, আবার পরে দেখা হচ্ছে। সব কাজ শেষ করার পরে আমি এরকম আগরবাতি জ্বালিয়ে দিই। এটা হচ্ছে আমার প্রতিদিনেরই কাজ। আগরবাতির সুগন্ধি আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আর মনের ভিতর থেকে একটা ফ্রেশনেস কাজ করে। প্রচণ্ড ক্ষুধা লাগছে, ওয়াশরুমটা ক্লিন করে নিলাম, অনেকটা দেরি হয়ে গেছে। যে ভাত নিয়েছি, সবজি নিয়েছি, সালাদ, লেবু, পেঁয়াজ আর হচ্ছে সিমের বিচি দিয়ে রুই মাছ রান্না করেছি, সেটা নিয়েছি। আর আমার আম্মা গরুর গোশ পাঠিয়েছে, সেটা গরম করতে দিয়েছি। তাই তো এখন খেয়ে নেব, খুবই ক্ষুধা লাগছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হুম এরকম কাঁচা কাঁচা সবজি খাবেন, অনেক ভালো, শরীরের জন্য ভালো, স্কিনের জন্য ভালো। হুম তবে সবাই কাঁচা সবজি খেতে পারবে।